This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel each meant for an educational purpose only.
নমস্কার, আপনারা দেখছেন sananda news. আমি অস্মিতা রয়েছি আপনাদের সাথে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
বিধানসভা নির্বাচনের আগে গোপীবল্লভপুর দু নম্বর ব্লকে বড়সড় ধাক্কা খেল শাসক দল তৃণমূল। ব্লকের নোটা এলাকায় বিজেপির কার্যালয়ে গিয়ে চর্চিতা এলাকার এসটি সম্প্রদায়ের মোট তেত্রিশটি পরিবার তৃণমূল কংগ্রেস ছেড়ে আনুষ্ঠানিকভাবে বিজেপি দলে যোগদান করে। নবাগতদের হাতে বিজেপির পতাকা তুলে দেন বিজেপির মণ্ডল কমিটির সভাপতি তাপস সুই, জেলা কমিটির সাধারণ সম্পাদক জয়ন্ত রায় এবং বিধানসভার ইনচার্জ শৈলেন শুক্লা সহ দলের অন্যান্য নেতৃত্বরা। এই যোগদান প্রসঙ্গে বিজেপির মণ্ডল কমিটির সভাপতি তাপস সুই জানান, যেসব পরিবার তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন তারা সকলেই এসটি সম্প্রদায়ের মানুষ। দলের পক্ষ থেকে তাদের আন্তরিকভাবে স্বাগত জানানো হয়েছে। যোগদানকারীদের মধ্যে তৃণমূল কংগ্রেসের ব্লক কমিটির সদস্য, অঞ্চল স্তরের নেতৃত্ব এবং একাধিক সক্রিয় কর্মী রয়েছেন। সামনেই বিধানসভা নির্বাচন, তার আগে তৃণমূল কংগ্রেস ছেড়ে তেত্রিশটি পরিবারের বিজেপিতে যোগদান রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। তাদের মতে এর ফলে সংশ্লিষ্ট এলাকায় বিজেপির সংগঠন আরও শক্তিশালী হবে। বিজেপির পক্ষ থেকে আরও জানানো হয়েছে, নির্বাচন যত এগিয়ে আসবে ততই সাধারণ মানুষ তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপি দলে যোগদান করবেন।
ভারত মাতা কে বিজেপি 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 জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, amit saha জিন্দাবাদ।
তো আসার কারণ হচ্ছে, যেভাবে আমি দেখলাম এক নম্বর অঞ্চলে যেভাবে চোর, চোর বলা তো আমার কাছে খুব লজ্জাজনক, ডাকাত বলা যায়, যেভাবে ডাকাতের বাড়াবাড়ি, যেভাবে দুর্নীতি, সেটা সহ্য আর আমি করতে পারলাম না। সাধারণ পাবলিককেও বোঝাতে পারিনি, সেটা সাধারণ পাবলিক আমাকেও জিজ্ঞেস করছে। আমি তো সদ্য তৃণমূলকে জিতিয়েছি, তৃণমূলকেও জিতিয়েছি, জিতিয়ে ছেড়ে কেন এলাম? আমি মানে সহ্য সহ্যও করতে পারিনি।
দুর্নীতিপরায়ণ যে সরকার, সেই সরকারের যে তৃণমূল কংগ্রেস দল, সেই দল তৃণমূল শূন্য এলাকা এটুকু হবে, এটুকু বলতে পারি নিশ্চিন্তে নির্দ্বিধায় একথা বলা যায়। এই চুরি দুর্নীতি মানা অসম্ভব ব্যাপার। আজকে সকলেই আমাদের যে ডবল ইঞ্জিনের সরকার প্রয়োজন, এই সরকার পাল্টানোর দরকার, সেই জায়গায় আমরা সেই পথেই এগোচ্ছি, নিশ্চিতভাবে সেদিকেই এগোচ্ছি। আর সকলেই আমাদের যে দেশের প্রধানমন্ত্রী বিশ্ববরেণ্য নেতা নরেন্দ্র মোদীজি, মোদিজির যে উন্নয়ন, সেই উন্নয়নের উপরে ভরসা রেখে মোদিজির সমস্ত যে বুথ লেভেল কর্মসূচি, বুথের মানুষের, পিছিয়ে পড়া মানুষের, আজকে আমাদের এসটি সমাজ, পিছিয়ে পড়া সমাজ।
এরা ওই চোর চোর দুর্নীতিগ্রস্ত ওই সরকারের বিরুদ্ধে, যেটা এই অঞ্চল এই অঞ্চলগুলোতে বিগত দিনে এনআরজিএসের কাজ থেকে স্টার্ট করি প্রত্যেকটা পঞ্চায়েতের উন্নয়নমূলক কাজে কাটমানি খাওয়া, এই যে চোরেদের সাথে থেকে এরা প্রতিবাদ করতে গিয়ে এদেরকে অনেক জায়গায় অপমানিত করেছে। এরা সব পুরোটাই এসটি সমাজ থেকে এসছে, যে অধ্যুষিত এসটি সমাজ, ওই এসটি সমাজ থেকেই ওরা এসছে। ওরা ওদের দলকে আর মেনে নিতে পারছে না, তার কারণে আমাদের দলে এসে ওরা যোগদান করলো। আগামী দিনে আমাদের দলকেই এগাবে এই চিন্তাভাবনা রেখে আমাদের সাথে একমত হয়ে আমাদের দলের নীতি আদর্শ নিয়ম মেনে কাজ করবে এই কর্মসূচিতে, সেই জন্য যোগদান।
শিশু শিক্ষা কেন্দ্রের পাশে থাও খড়ের গাদায় ভয়াবহ অগ্নিকাণ্ড। আতঙ্কে পড়ুয়া থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকারা। মঙ্গলবার দুপুরে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নয়াগ্রামের বালিগেরিয়া শিশু শিক্ষা কেন্দ্রের পাশে। জানা গিয়েছে, এদিন স্কুল চলাকালীন হঠাৎ একজন শিক্ষিকা দেখতে পান এলাকায় প্রচুর ধোঁয়া হচ্ছে। পরে বিষয়টি অগ্নিকাণ্ডের ঘটনা বলে জানা যায়। পার্শ্ববর্তী একটি খড়ের গাদায় দাউ দাউ করে জ্বলছে আগুন। তখন চেঁচামেচি করে লোক জড়ো করেন শিশু শিক্ষা কেন্দ্রের শিক্ষিকা। গ্রামবাসীরা এসে বাচ্চাদের নিরাপদ জায়গায় সরিয়ে নিয়ে যান। পাশাপাশি আগুন নেভানোর কাজে হাত স্থানীয় বাসিন্দাদের। নয়াগ্রাম থানার আইসি সুজয় লায়েকের নেতৃত্বে পুলিশ বাহিনী এসে পৌঁছয়। শেষমেশ আগুন নিয়ন্ত্রণে আসলেও খড়ের গাদা পুড়ে ছাই হয়ে গিয়েছে। গ্রামবাসীদের চেষ্টায় বাচ্চাদের নিরাপদ জায়গায় সরিয়ে নিয়ে যাওয়ায় বড় ধরনের ঘটনা এড়ানো গিয়েছে।
আমরা তো দুপাশে দুই দিদিমণি বসে আছি, দুই বাচ্চাগুলোকে পড়াবো বলে রেডি করছি। আমি বলি ছোটো ছোটো বাচ্চা, তাদের চক ডাস্টার দরকার হবে। দিয়ে এ দিদি প্রথম যে দিদিমণি আছে আমাদের, সে তো এই পাশে, আমি সেই পাশে। দিয়ে বলছে দেখো আগুন। আমি বলছি কোথায়, দেখতে তো পাচ্ছি নি। তারপর জানালা দিয়ে দিচ্ছি বিশাল আগুন। দিয়ে চিৎকার করতে করতে বাইরে এসে চিৎকার করছি, দেখো সবাই আসো, আগুন লেগে গেছে। বাচ্চাগুলো কোনো প্রকারে মানে কি বলবো দম বন্ধ, এমনই অন্ধকার, কিছু দেখতে পাচ্ছি নি। দিয়ে সেই অবস্থায় বাচ্চাগুলোকে টানাটানি বার করেছি। বার করতে চেয়ার বেঞ্চ সবাই এলো, দিতে আলমারি টালমারি সব বার করানো হলো। দিতে আমি স্যারকে ফোন করলাম, আমাদের অফিসে, বিডিও অফিসে স্যার আমাদের আছেন, এসে স্যার।
এখানে একটা ছোট্ট ওই আগুন মানে লেগেছিল, ওইটা থেকে এটা স্প্রেড হয়ে যাওয়ার জন্য, হাওয়া বাতাসের জন্য আগুনটা লেগেছে। এখানে গাদায় লেগে গেছিলো, খড় গাদায়।
ওটা কি বাড়ি না খড়ের গাদা?
এটা খড়ের গাদা, বাড়ি নয়। পাশে স্কুল ছিল, মানে ক্ষতিগ্রস্ত হওয়ার কথা ছিল স্কুলটা। যাই হোক, গ্রামের মানুষজন প্লাস প্রশাসন এরা সব এসে এবং গ্রামবাসী আমরা সব মিলেমিশে এই আগুনটাকে ওর নিয়ন্ত্রণে নিয়ে এসেছি।
মাধ্যমিক পরীক্ষার দ্বিতীয় দিনে এক মানবিক ও অনুপ্রেরণামূলক ছবি ধরা পড়ল খাজরা সতীশচন্দ্র মেমোরিয়াল হাই স্কুলের সামনে। জীবনের প্রথম বড় পরীক্ষার চাপ সামলাতে যখন পরীক্ষার্থীরা ব্যস্ত, ঠিক তখনই তাদের মনোবল বাড়াতে এগিয়ে এলেন খাজরা ফ্রেন্ডস সার্কেলের সদস্যরা। এদিন পরীক্ষা শুরুর আগে পরীক্ষার্থীদের হাতে একটি করে কলম ও পানীয় জলের বোতল তুলে দেওয়া হয়। উদ্যোক্তারা জানান, পরীক্ষার সময় ছাত্রছাত্রীদের মধ্যে যে স্বাভাবিক উদ্বেগ থাকে তা কাটাতে এবং তাদের মুখে সামান্য হাসি ফোটাতে এই ক্ষুদ্র প্রয়াস। পরীক্ষার্থীদের হাতে কলম তুলে দেওয়ার পাশাপাশি পরীক্ষার্থীদের নির্ভয়ে পরীক্ষা দেওয়ার পরামর্শ দেন খাজরা ফ্রেন্ডস সার্কেল। হাতে গোনা কয়েকজন বন্ধুর এই উদ্যোগ স্থানীয় বাসিন্দা অভিভাবকদের মধ্যে প্রশংসা কুড়িয়েছে।
আমরা কিছু জনের উদ্যোগে সমাজসেবামূলক একটা কাজ, অর্থাৎ আজকে মাধ্যমিকের দ্বিতীয় দিন একটু গার্ডিয়ান যারা এসেছেন তাদেরকে প্রথমত অনুরোধ করব সচেতন থাকার জন্য, এবং মেনলি উদ্যোগ হচ্ছে বাচ্চাদের হাতে একটু জল, একটু পেন তুলে দেওয়া, এছাড়া আর কিছু নয়।
সমস্ত ছাত্র
সমস্ত বাচ্চাদের আপনাদের উদ্যোগে বাচ্চারা কি সাহস। আমরা মেন আমাদের মেন উদ্যোগটা হচ্ছে যাতে আগামী দিন এক অপরের উপরে ডিপেন্ড করে চলতে পারে। এটা হচ্ছে আমাদের মেন, মানুষকে জানান দেওয়া যে শুধু আমরা বলে আমরা না, আগামী দিন যাতে সবাই সবাইকে নিয়ে চলার সুবিধা হয়, এটুকুই, আর কিছু না। বন্ধু বান্ধব মিলে আমরা যারা আছি এখানেই এরা নিজেরাই আমরা করেছি।
কি নাম আপনার?
বিভাস দত্ত।
মাধ্যমিক পরীক্ষা মানে ছাত্রছাত্রীদের জীবনের প্রথম বড় পরীক্ষা এবং সেই সঙ্গে থাকে একরাশ মানসিক চাপ। পরীক্ষার্থীদের এই চাপ কাটাতে, তাদের মনোবল বাড়াতে এক অনন্য উদ্যোগ নিল ঝাড়গ্রাম জেলার নয়াগ্রাম থানা। পরীক্ষা শুরুর প্রথম দিনে নয়াগ্রাম থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুজয় লায়েকের নেতৃত্বে পুলিশ কর্মীরা বিভিন্ন পরীক্ষা কেন্দ্রের সামনে হাজির হন। কেবল নিরাপত্তা সুনিশ্চিত করাই নয়, পরীক্ষার্থীদের হাতে তারা তুলে দেন কলম, জলের বোতল এবং চকলেট। পুলিশের এই মানবিক মুখ দেখে খুশি পরীক্ষার্থী থেকে শুরু করে অভিভাবকরাও। পরীক্ষার্থীদের যে কোনো প্রয়োজনে সাহায্যের হাত বাড়িয়ে দিতে নয়াগ্রাম থানার পক্ষ থেকে বিশেষ পুলিশ সহায়তা কেন্দ্র খোলা হয়েছে, যাতে ছাত্রছাত্রী বা অভিভাবকরা যে কোনো জরুরি পরিস্থিতিতে সরাসরি যোগাযোগ করতে পারেন। খারিকা বিএমএসসি হাই স্কুল সহ এলাকার বিভিন্ন স্কুলের সামনে যানজট নিয়ন্ত্রণ এবং পরীক্ষার্থীদের নির্বিঘ্নে কেন্দ্রে পৌঁছানোর জন্য পুলিশি টহল ও নজরদারি জোরদার করা হয়েছে। আইসি সুজয় লায়েক জানান, ছাত্রছাত্রীরা যাতে কোনো রকম ভয় বা দুশ্চিন্তা ছাড়া পরীক্ষা দিতে পারে সেই লক্ষ্যই পুলিশের এই প্রয়াস।
ফিরে আসছি একটি বিজ্ঞাপন বিরতির পর, দেখতে থাকুন SANANda news.
চিন্তায় পড়ে গেলাম, আমাদের এই বেলদা এলাকায় বাচ্চার জন্য ভালো কোনো ইংলিশ মিডিয়াম স্কুল কি নেই?
চিন্তা করছো কেন? আমি তো কালকেই টিভিতে দেখলাম, আমাদের কাছেই তো রয়েছে সেন্ট আর্নল্ডস স্কুল।
হুম। আপনি কি আপনার সন্তানের জন্য সঠিক স্কুল খুঁজছেন? আপনার সন্তানের মজবুত বা সঠিক ভিত গড়ে তুলতে আজই চলে আসুন বেলদার সেন্ট আর্নল্ড স্কুল। আমরা দিচ্ছি গুণগত মানের শিক্ষা সিবিএসই পাঠ্যক্রম অনুসারে, যা শুধু পুঁথিগত বিদ্যায় আটকে থাকে না, বরং আপনার সন্তানের সার্বিক বিকাশে সাহায্য করে। আমাদের বৈশিষ্ট্য: অত্যাধুনিক ডিজিটাল ক্লাসরুম ও সমৃদ্ধ লাইব্রেরি, উন্নত সায়েন্স ল্যাব ও মিউজিক ক্লাস, এবং এখানে খেলাধুলার জন্য রয়েছে বিশাল বড় খেলার মাঠ। আরও বিশদে জানতে যোগাযোগ করুন Saint Arnold School, Amdan, post Khatnagar, district Paschim Medinipur. বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আপনার শিশুর সুন্দর ভবিষ্যৎ গড়ার স্বপ্ন দেখছেন? তবে তার শুরুটা হোক আন্তর্জাতিক মানের শিক্ষায়। বেলদার বুকে এখন আন্তর্জাতিক মানের পাঠ্যক্রম নিয়ে হাজির London Kids Pre School, play group, nursery, L K G থেকে ইউকেজি অ্যাডমিশন এখন চলছে। কেন বেছে নেবেন লন্ডন কিডস? আমাদের এখানে রয়েছে অভিজ্ঞ ও প্রশিক্ষিত শিক্ষক শিক্ষিকা, চব্বিশ ঘন্টা সিসিটিভি ক্যামেরার কড়া নিরাপত্তা এবং সারা বছর হরেক রকমের অ্যাক্টিভিটি আর সামার ক্যাম্প। সুরক্ষিত পরিবেশ আর আধুনিক পদ্ধতিতে খেলাধুলোর ছলে পড়াশুনো সবই মিলবে একই ছাদের তলায়। ঠিকানা বেলদা শিবানন্দ যোগ সাধনা আশ্রম রোড, বেলদা কালী মন্দিরের কাছে। লন্ডন কিডস প্রি স্কুল, আপনার শিশুর শ্রেষ্ঠ শুরুর ঠিকানা।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, M A PhD, doctor of astrology, M A I A S, America, Jyotish Bharati, Jyotishsagar, Jyotishshastri, Jyotish Mohan, Vidyatirtha, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল আটটা থেকে সন্ধে ছটা, প্রতি সোমবার বেলা দশটা থেকে সন্ধে ছটা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের ছাব্বিশ নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা এগারোটা থেকে বিকেল চারটে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত বারো বাই এক বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা বারো।
আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড কোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার। জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে পাঁচ লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখব পরবর্তী সংবাদে। অবশেষে মালদার দক্ষিণ চণ্ডীপুর কাঁটা বাঁধ এলাকার বিপর্যস্ত যোগাযোগ স্বাভাবিক করতে উদ্যোগী হল সেচ দপ্তর। বন্যায় ভেঙে বিচ্ছিন্ন হয়ে যাওয়া যোগাযোগ ব্যবস্থা সঠিক করতে সেচ দপ্তর বরাদ্দ করেছে প্রায় আড়াই কোটি টাকা। সেই কাজ শুরুর পরিকল্পনা নিয়ে সার্বিক পরিস্থিতি খতিয়ে দেখলেন সেচ দপ্তরের কর্তারা। উল্লেখ্য, গত বছরের বন্যায় নবনির্মিত রিং বাঁধ ভেঙে তছনছ হয়ে যায় ভূতনি থানার দক্ষিণ চণ্ডীপুরের কাঁটা বাঁধ এলাকায়। ঘটনার পর ওই বাঁধ নির্মাণে ব্যাপক দুর্নীতির অভিযোগ ওঠে। চরম দুর্ভোগের মধ্যে পড়েন ভূতনির হাজার হাজার মানুষ। প্রশাসন কোনো হেলদোল না দেখে এলাকার যুবকরা চাঁদা তুলে ভাসমান ফুট ব্রিজ তৈরি করে যোগাযোগের জন্য। পাকা কাজের দাবি তুলে আসছিল এলাকাবাসী। শেষমেশ টনক নড়েছে রাজ্য সেচ দপ্তরের। প্রায় আড়াই কোটি টাকা বরাদ্দ করা হয়েছে যোগাযোগের রাস্তা তৈরি করার জন্য। মঙ্গলবার বিচ্ছিন্ন হয়ে যাওয়া যোগাযোগ ব্যবস্থার অংশ পরিদর্শন করতে যান রাজ্য দপ্তরের চিফ ইঞ্জিনিয়ার কৃষ্ণেন্দু ভৌমিক, সঙ্গে ছিলেন সেচ দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার শুভঙ্কর ঘুরিয়া সহ অন্যান্যরা। মাধ্যমিক পরীক্ষার্থীকে লক্ষ্য রেখে ইতিমধ্যেই মাটি দিয়ে আপাতত চলার রাস্তার কাজ শুরু হয়েছে। তারপরে এলাকা জুড়ে পাকা কাজ করা হবে বলে জানিয়েছেন সেচ দপ্তরের চিফ ইঞ্জিনিয়ার কৃষ্ণেন্দু ভৌমিক।
এই কাজটা প্রতীক্ষা করতে হয়েছে। এটা ড্রয়িং ডিজাইন কলকাতায় আমরা স্পেশাল ডিজাইন করেছি এবং এই কাজটা অনুমোদন হয়েছে অত্যন্ত দ্রুততার সঙ্গে। আমার মাননীয় মুখ্যমন্ত্রী এবং
মাননীয় মন্ত্রী ওদের ওনার অনুপ্রেরণা এবং উৎসাহ, ওনাদের অনুপ্রেরণা উৎসাহতে আমরা দ্রুত শুরু করতে পেরেছি। এটা তিন মাস টাইম দেওয়া আছে, তবে আমাদের টার্গেট দু মাসের মধ্যে এটা শেষ করব। আপাতত মাধ্যমিক পরীক্ষা চলছে, যোগাযোগের ভয়ানক অসুবিধা হচ্ছে। আমরা দেখেছি যখন নৌকো করে যেত, আপনারা এখানে জন লোকাল জনপ্রতিনিধিদের তরফ থেকে একটা ছোট একটা ফ্লোটিং ব্রিজ বলি আমরা, ফ্লোটিং ব্রিজ করে দিয়েছেন। আমরা আজকে বিকেলের মধ্যে অন্তত মাধ্যমিক চলছে, আজকে বোধহয় সেকেন্ড ডে, আজকে বিকেলের মধ্যে একটা যোগাযোগ ব্যবস্থা আমরা করে দেবো, যাতে করে টোটো সোটো ইত্যাদি করে মানুষের যাতায়াতটা আরও সুন্দর হতে পারে।
কি পরিকল্পনা রয়েছে, কি পদ্ধতিতে কাজ হবে এখানে?
পদ্ধতিতে কাজ হবে, দুপাশে ব্যারিকেড হবে, যেহেতু বড় বড় ডিচ আছে, দুপাশে ব্যারিকেড না দিলে মাটিটা সরে যাবে।
এসআইআর এর শুনানিতে ডাক পড়েছে। নিজেকে ভারতীয় বলে প্রমাণ করতে বাহক কাঁধে দুটি কাগজের পেটি ভর্তি কাগজপত্র নিয়ে শুনানি কেন্দ্রে হাজির যুবক। মালদা জেলার মোথাবাড়ির হামিদপুর এলাকার আব্দুল মালেক নামে বছর সাতাশের যুবক এভাবেই পরিবারের গাদা খানেক প্রমাণপত্র নিয়ে এসআইআর শুনানি কেন্দ্রে হাজির হলেন। শুনানির নোটিশ পাওয়ার পর নির্ধারিত দিনে মোথাবাড়ি কালিয়াচক দু নম্বর ব্লকের শুনানি কেন্দ্রে হাজির হন তিনি। তবে তার উপস্থিতি ছিল একেবারেই ব্যতিক্রমী। নিজের পরিচয় ও নাগরিকত্ব সংক্রান্ত যাবতীয় নথি তিনি বাহুকের দুপাশে ঝুলিয়ে নিয়ে আসেন। কিছু নথি জামায় পিন করে রাখা অবস্থায় আসতে দেখা যায়। এই ব্যতিক্রমী দৃশ্য ঘিরে কালিয়াচক দু নম্বর ব্লক প্রশাসনিক দপ্তরে শোরগোল পড়ে যায়। উপস্থিত মানুষজন ও আধিকারিকদের মধ্যে শুরু হয় আলোচনা ও কৌতূহল। ঘটনাটি ইতিমধ্যে এলাকা জুড়ে চর্চার বিষয় হয়ে উঠেছে।
অনেকগুলো দলিল আছে, ডকুমেন্টস আছে, দলিল আছে,
ঝুড়িতে কেন নিয়েছেন এগুলো?
এগুলো একটা একটা করে নিয়ে আসতে। বিডিও অফিস এসেছি, ইলেকশন কমিশনার আমাকে হ্যারিংয়ে তলব করেছে, তার জন্য বিডিও অফিস এসেছি বাধ্য হ্যারিংয়ের জন্য।
এভাবে কি কি অবস্থা, এটা কি নিয়ে এসছেন?
এখানে নিয়ে এসেছি যে এর এর আগে দুইবার ডকুমেন্টস দিয়েছি, তারপরেও ইলেকশন কমিশনার আমাকে দুবারের পর এবার তিনবারে হ্যারাসমেন্ট করার জন্যে ইলেকশন কমিশনার এখানে বিডিও অফিসে হ্যারিংয়ে তলব করেছে। যতগুলো ডকুমেন্টস লাগে তিনি বলেছেন নাকি তেরোটা ডকুমেন্টস, তেরোটা ডকুমেন্টস, তার চাইতেও ঊর্ধ্ব বেশি ডকুমেন্টস নিয়ে আমি এখানে উপস্থিত হয়েছি।
তাহলে এই বেসে কেন এইভাবে? মানে
মানে আমি ডকুমেন্টসগুলো একসঙ্গে নিয়ে আসতে পারছি না, একে একে দলিল আছে, ডকুমেন্টস আছে, আমার কপি আছে, আমার দাদির কপি আছে, আমি একসঙ্গে মানে প্যাকেটে করে নিয়ে এসেছি। মাথায় অসুবিধা হয় তার জন্য ঘাড়ে পুঁতে নিয়ে এসেছি।
ফের নিষিদ্ধ মাদকের বিরুদ্ধে অভিযান চালিয়ে বড়সড় সাফল্যের মুখ দেখল মালদা জেলা পুলিশ। সোমবার রাতে বিপুল পরিমাণ মাদক, মাদক তৈরির কাঁচামাল, বিভিন্ন সরঞ্জাম, একাধিক চার চাকা, একটি মোটর বাইক, একটি আইফোন সহ নগদ প্রায় আট লক্ষ টাকা উদ্ধার করল পুলিশ। ঘটনায় পুলিশের জালে ধরা পড়ল পাঁচ মাদক কারবারি। এদের মধ্যে তিনজন মহিলা এবং দুজন পুরুষ, যাদের মধ্যে কারো বাড়ি প্রতিবেশী রাজ্য বিহারে, আবার কারো বাড়ি ইংরেজবাজার থানা এলাকায়। ঘটনা প্রসঙ্গে মঙ্গলবার জেলা police super Abhijit Banerjee Malda police লাইনে বসে প্রেস বিবৃতি দিয়ে জানালেন, মালদা জেলা পুলিশ নিষিদ্ধ মাদকের বিরুদ্ধে ধারাবাহিক অভিযান শুরু করেছে। সেই সূত্র ধরে খবর আসে, সোমবার রাতে তারা ইংরেজবাজার থানার কুমারপুর এলাকার একটি গোডাউনে নিষিদ্ধ মাদক ব্রাউন সুগার তৈরির বেআইনি কর্মকাণ্ড চলছে। এই খবর পেয়ে জেলা পুলিশ সেখানে অভিযান চালিয়ে তিনজন মহিলা এবং দুজন পুরুষ সহ মোট পাঁচজনকে পাকড়াও করে। এছাড়াও ওই গোডাউনে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় প্রায় সতেরো KG brown sugar, brown sugar তৈরির বিভিন্ন কাঁচামাল, প্রয়োজনীয় বিভিন্ন সরঞ্জাম, একাধিক চারচাকা গাড়ি, একটি মোটর বাইক, একটি আইফোন সহ নগদ প্রায় আট লক্ষ টাকা। এই ঘটনায় আর কেউ বা কারা জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখতে পুলিশ তদন্ত শুরু করেছে এবং তদন্তের স্বার্থে মঙ্গলবার ধৃতদের পুলিশি হেফাজত চেয়ে পেশ করা হবে মালদা জেলা আদালতে।
মেনলি ব্রাউন সুগারের যেটা আছে, এই যে ম্যাটেরিয়ালটা যেটা প্রসেসিংয়ে ছিল, তার ওয়েটটা অ্যাপ্রক্স সিক্সটিন মানে seventeen kg, sixteen kg nine ninety eight gram, cash amounting rupees eight lakh seventy eight thousand five hundred, one white colour plastic gunny bag containing four sealed packet of sodium carbonate styled as Ramco, each packet weighing five kilograms, total twenty kilograms. এটা এটা একটা ইনগ্রেডিয়েন্ট। এছাড়া one old and used white color plastic gunny bag containing lime hydroxide in solid form weighing approximately twenty-five kilograms, four newly sealed water bottles containing twenty liter each, one old and used punching machine labeled at SEPAC, A C P A C punching মেশিনটা আমরা পাই। এটা পাঞ্চিং মেশিন থেকে হয়তো পাঞ্চ করতো বিভিন্ন সিল করার জন্য। একটা ইলেকট্রনিক কম্প্যাক্ট ওয়েজিং স্কেল পাই আমরা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া আমরা one old and used golden coloured Apple iPhone sixteen Pro Max যার ভার্সন সেটা পাই। একটা মোটরসাইকেল পেয়েছি স্লেভিয়া, এছাড়া স্করপিও পেয়েছি, আর একটা হোয়াইট কালার আর একটা কার সিইউআর ভিভি বলে একটা কারের চাইল্ড ছিল, তার number W B sixty five J five two seven seven.
দুটো আরসি বুক পেয়েছি। আমরা টোটাল পাঁচজনকে অ্যারেস্ট করেছি, তিনজন মহিলা এবং দুজন পুরুষ। এদের কারো বাড়ি বিহারে, কারো বাড়ি ইংলিশ বাজার থানা এরিয়াতে। Huge quantity of brown sugar as well as brown sugar making এর যে ইনগ্রেডিয়েন্ট সেগুলোকে আমরা উদ্ধার করেছি। আমাদের যে কন্টিনিউয়াস ভাবে ইন্টেন্সিভ রেড যে চলছে, ইন্টেন্সিভ ড্রাইভ যে চলছে এগেনস্ট ব্রাউন সুগার, এটা তারই পার্ট আছে। আমরা যে ইনফরমেশনগুলো জেনারেট করছে বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে ইনফরমেশন আসছে, কালও আমরা একটা ক্রেডিবল ইনফরমেশনের উপর বেস করে এটা করেছি। আমি আপনাদেরকে আরো ডিটেলে যদি বলতে হয় যে লাস্ট লাস্ট টু মান্থে মোর দেন হান্ড্রেড পার্সন যারা এই ব্রাউন সুগার ডিলিং এর সঙ্গে যুক্ত আছে তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি। হিউজ কোয়ান্টিটি, এটা নিয়ে এই এটা নিয়ে almost more than sixty kgs of brown sugar we have recovered and seized. আর তাদের সঙ্গে এই যে ডিলিং এর জন্য যে সমস্ত টাকা পয়সা তারা ইউজ করে সেটা আমরা তাদের পজিশন থেকে পেয়েছি। It's a huge seizure.
আজকের মতো এ পর্যন্তই। দেখতে থাকুন sananda news, আমার আপনার সবার খবর। নমস্কার।